তেত্রিশ হাজার গুগল রিভিউ নিয়ে বসে আছে। একশো জনের পরে আমাদের নাম ডাকা হয়েছে এবং দু ঘন্টা ঠাঁই দাঁড়িয়ে থেকেছি। কি এমন আছে এই রেস্টুরেন্টে? গোয়াতে গেলে নাকি এখানে না খাওয়া মানে জীবন বৃথা। মোটা মাছ নামক এই রেস্টুরেন্টে নাকি অথেন্টিক গোয়ান সি ফুড পাওয়া যায় এবং তা নাকি অতীব সুস্বাদু। রেকমেন্ডেশন এতটা হাই লেভেলের পেয়েছি আমরা যে না গেলেই নয়। এবং সেখানে গিয়ে দেখি ইয়া বড় লম্বা লাইন, একটা লিমিট থাকে ভাই, পুরো হাউসফুল। খোলে দুপুর বারোটার সময়, খোলা থাকে রাত্রি একটা অবধি। দু ঘন্টা পর একটুখানি জায়গা পেয়ে এই চেয়ার টেবিলে বসলাম। যেটুকু বুঝতে পারলাম এখানে মানুষজন রীতিমতো চিল করতে আসে, মানে এত জোরে জোরে মিউজিক বাজছিল এবং সেগুলো এত ভাইব এনে দিচ্ছিল যে আমার কর্তামশাই নাচা বাদে আর কিছু ভাবতেও পারছিল না। তার সাথে সাথে আমরা অর্ডার করে দিয়েছিলাম পেয়ারা, আম এবং আইস টি দিয়ে কিছু রিফ্রেশিং ড্রিঙ্কস। কপাল ভালো, আমরা যখন গেছি তখন গরম তেমন পড়েনি, মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল, তাই আবহাওয়া ছিল যথেষ্ট মনোরম। সবার প্রথমে এসে গেছে পমফ্রেট রাওয়া ফ্রাই। এবার খেয়ে দিয়ে একটু বিচার করে বলি এত নাম কেন। বলে রাখি, দুপুর বারোটার সময় ওপেন হওয়ার সাথে সাথে এখানে লম্বা লাইন পড়ে যায়। একটা জিনিস ওনারা করেন, বারো থেকে চোদ্দ রকমের আইটেমস যুক্ত গোয়ান থালি ওনারা পাঁচশো থেকে ছশো প্লেট সার্ভ করেন, আর সেটার দামও রাখেন মাত্র পাঁচশো ছশো টাকা। এবং বিশ্বাস করবেন না, রেস্টুরেন্ট খোলার কিছুক্ষণের মধ্যে সেটা সোল্ড আউট হয়ে যায়। এবার বলি আমার প্রথম আইটেমটা কেমন লাগলো। ওরে বাবা, এই রাওয়া ফ্রাই পমফ্রেট আইটেমটা মনোমুগ্ধকর, অকল্পনীয়, এত সুস্বাদু, এত ফ্রেশ মাছ, মানে বোঝা যাচ্ছে ভিড়টা কিন্তু এমনি এমনি নয়। একটা চিলি সস দিয়ে মাখিয়ে এটা খেলাম, দারুণ দারুণ। আর সবকিছুর মধ্যে বেশ একটা হালকা তীক্ষ্ণ ঝাল আছে, যেটা আরো দারুণ লাগছিল। এরপর আমরা অর্ডার করেছিলাম তাওয়া ফ্রাই প্রনস। অথেন্টিক গোয়ান মশলা ব্যবহার করা হয়েছে। বিশ্বাস করবে না, আমি নিজেই ভেবেছিলাম তাওয়া ফ্রাই প্রনস বেসিক রান্না, কি আর হবে, মুখে গিয়ে যেন ব্লাস্ট করলো, অসাধারণ। বর আর আমার রীতিমতো কাড়াকাড়ি পড়ে গেছিল এটা নিয়ে। কমেন্টে আমি নানা রকমের রেকমেন্ডেশন তো পেয়েছি, মেসেজ করে কেউ কেউ আমাকে পার্সোনালি বলেছে প্লিজ দিদি এই রেস্টুরেন্টটাতে খাবে এবং বলবে আমাদের কেমন লাগলো। তাদের জন্য এই রিভিউ এর ভিডিওটা আমাদের খুব ভালো লেগেছে। কিন্তু রিয়ানের প্রিয় একটা ডিশ চিকেন মালাই কাবাব অর্ডার করেছিলাম, যেটা এখানকারটা খেতে ছিল অতীব জঘন্য। তাই জন্য যেখানে যেইটা পপুলার প্লিজ সেটাই ট্রাই করবে, কোনো রকম রিস্ক নিতে গেলেই বিপদ। সব শেষে আমাদের সামনে ধরা দিল সুরমাই। নামটাই কি অপূর্ব, গোয়ার একটা ফেমাস লোকাল মাছ যেটাকে কিং ম্যাকারেলও বলা হয়। প্রবলেমটা হলো আমি নতুন কোনো মাছ জীবনে কোনোদিন খাইনি, তাই ভেবে চিন্তে মুখে পুড়ছিলাম। প্রথমবার নতুন কোনো মাছ ট্রাই করলাম এবং আমার রিভিউ হলো একটুখানি নুন বেশি লেগেছে, বাদ বাকি খেতে অসাধারণ। আর সবচেয়ে বড় কথা, এই মাছের যা গুণাবলী রয়েছে, তিনটে ড্রিঙ্ক, তিনটে মাছের ডিশ আর একটা চিকেনের আইটেম, মানে টোটাল সাতটা আইটেম অর্ডার করেছিলাম। এবার বলো তো বিলের অ্যামাউন্টটা কোন ঘরে যেতে পারে? আমরা গেছিলাম লাঞ্চ করতে, কিন্তু যা যা ছিল এসব খেয়ে আমাদের পেট এতটাই ভরে গেছিল যে আর আলাদা করে কোনো ভাত, রুটি বা এসব কিছু নিতেই হয়নি, মানে মাছ খেয়ে পেট ভরিয়ে দিয়েছি। এত পপুলার জায়গা, এত সুন্দর খাবার, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, সবটা মিলিয়ে বিল আমাদের যথাযথ লেগেছে। তোমাদের কেমন মনে হয়েছে কমেন্টে অবশ্যই লিখবে। আর যারা যারা এটাকে রেকমেন্ড করেছিলে তাদেরকে আরেকবার অনেক অনেক ধন্যবাদ।